তো বন্ধুরা, ঘরোয়া পদ্ধতিতে আমি গাছ লাগানোর চেষ্টা। একটা কোকের বোতলে কোক খেয়েছিলাম 2 লিটারের, আপনাদের সাথে শেয়ার করছি যে এই বোতলটা দিয়ে আমি একটা টব তৈরি করব। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমি একটা টব তৈরি করে ফেলেছি। আসলে আমার ভিডিওটা করার মতো সাথে কেউ নেই, আমি একলা একলাই সব করি, এ কারণে আমি ভিডিওটা আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করতে পারিনি। তবে তৈরি করার পর আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন আমার জানালার গ্রিলের সাথে এইভাবে লাগিয়ে দিয়েছি। খুব সস্তা বন্ধুরা, খুব সস্তা একটা টব নিজে নিজে বাসাতে তৈরি করে ফেলেছি। আপনারা চাইলে এরকম কোকের বোতলগুলো না ফেলে দিয়ে এভাবে টব তৈরি করে গাছ লাগাতে পারেন। আমি এখানে পানি দিয়েছি আর কিছু কলার খোসা দিয়ে দিয়েছি, কলার খোসা। আর এই যে দেখতে পাচ্ছেন ভিতরে কিছু বড় বড় পাথর দিয়েছি, এই যে পাথর এগুলা কুড়িয়ে নিয়ে আসছিলাম, এই পাথরগুলো দিয়ে দিয়েছি। দিয়েছি নারিকেলের ছোবা, নারিকেলের ছোবা বাসাতেই ছিল, নারিকেল খেয়েছিলাম, সেই ছোবা দিয়ে ভিজিয়ে রেখেছি। রেখে এর উপরে কিছু ধনিয়া চারা বুনে দিলাম। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাথে থাকবেন, পাশে থাকবেন। আমি আপনাদের পাশে আছি সব সময়। আপুরা অবশ্যই ভুলে যাবেন না। আর এভাবে অবশ্যই অবশ্যই আপনার রান্নাঘরে কিচেনে জানালা থাকলে সেখানে, এখানে রৌদ্র আসে, আলো আসে, বাতাস আসে, এই জন্য আমি এখানে সব সময় কিছু না কিছু গাছ রাখার চেষ্টা করি। আর এই যে তার দিয়েছি, তার কেটে কেটে আমি এই ঝুলান্ত টবটা তৈরি করেছি আর গ্রিলের সাথে ঝুলিয়ে দিয়েছি। এখান থেকে চারা যখন তৈরি হবে, বের হবে, তখন আপনাদের সাথে আবার শেয়ার করব। ততক্ষণে সাথে থাকেন আর দোয়া করবেন আর পাশে থাকবেন। তো ভিডিওটি কেমন লাগলো ভালোবেসে আপুকে লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটি ভালো লাগলে। আর আপনারাও চেষ্টা করবেন যে আপনাদের রান্নাঘরে কিচেনে যদি জানালা থাকে, রৌদ্র আসে এরকম জায়গাতে, এরকম করে বোতলগুলো না ফেলে ঠিক এভাবে দুই একটা টব তৈরি করলে কিন্তু মন্দ কিসের বলেন। আমি অনেকগুলো কিন্তু ধনিয়ার বেসন ঘরে ছিল, সেটাও ছিটিয়ে দিয়েছি। আর চেষ্টা করছি নতুন কিছু আপনাদের দেওয়ার জন্য। যদি আপনাদেরও এরকম মন চায় আপুর মতো পাগলামি আপনারাও করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু 2 লিটারের টবের একটা বোতল। তো এই ধনিয়া থেকে যদি বেছন বের হয়ে গাছটা সুন্দর হয় তা আপনাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব। আর পাশে থাকবেন ভালোবেসে। বেশি আপনাদের যত্ন করা লাগবে না, এভাবে যদি রেখে দেন পানি দিয়ে, পানিটাও তেমন দেওয়া লাগবে না। এখান থেকেই ধনিয়ার অঙ্কুর ভিজে গাছ তৈরি হবে।
তো বন্ধুরা সাথে থাকেন আর পাশে থাকেন। তো রাখি বন্ধুরা, আল্লাহ হাফেজ।